নিয়ে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে একটা ছোট্ট রেল স্টেশনের ভিডিও, গৌরীপুর রেল স্টেশন। এটা হয়তো বা অনেকেই চিনে না, কিন্তু যারা নেত্রকোনা, ময়মনসিংহ তারা এটা খুব ভালো করে চিনে। কারণ চিটাগং থেকে যারা নেত্রকোনা যাবে, ময়মনসিংহ যাবে, তারা সবাই খুব ভালো করে এটা চিনে। Because এখানে স্টেশনে যারা নেত্রকোনা যাবে তারা নেমে যায়, কারণ এখানে ট্রেনটা থামার পরে ইঞ্জিনটা ঘুরিয়ে ময়মনসিংহের দিকে নেওয়া হয়। তো এখানে অনেকক্ষণ থামে ট্রেনটা। তো আমি যেহেতু নেত্রকোনা যাব, আমি নেমে গিয়েছি। নেমে আমি ভাবলাম যেহেতু একটু টাইমও আছে, একটু ভিডিও করা যায়। স্টেশনটা যেহেতু অনেক লম্বা, এই জন্য আমি হাঁটছি তো হাঁটছি, হাঁটা তো শেষ হচ্ছে না। হাঁটতে হাঁটতে এখানে একটা মসজিদ পেলাম। মসজিদে দেখলাম টাকা উঠাচ্ছে। এই পাশে হচ্ছে অজু করা যায়, নামাজ পড়ার জন্যে সবাই ওয়েট করছে। সন্ধ্যা হয়ে গিয়েছিল, এটা মেবি মাগরিবের সময়, সবাই মাগরিবের নামাজ পড়বে। এখন এখানে দূর থেকে আমি দেখতে পাচ্ছি টিটিরা যাচ্ছে, টিটি গার্ড ওনারা যাচ্ছে। ও একজন টিটি আবার একটু হাই দিল। তো ট্রেনটা বিশাল লম্বা, আমি হাঁটছি হাঁটছি, ট্রেন তো শেষ হচ্ছে না। এটা প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্মের অপোজিটে যে রোড আছে ওইটা দিয়ে আমি যাব। এই জন্যে ট্রেনটা না গেলে তো আমি ক্রস করে যেতে পারছি না, তো ট্রেন যেতে তো টাইম লাগবে। এই জন্যে আমি ভাবলাম আমি একটু হাঁটি, ট্রেনটা শেষ হলে তারপর রেল লাইনটা ক্রস করে আমি ওই দিকে চলে যাব। তো মাঝখানে আমরা একটা লেখাও দেখতে পেলাম। এই তো এখনই নেমে যাব, নেমে রেল লাইনটা ক্রস করে আমি এই পাশে ট্রেনের ভিডিও করব। তখন ছোট ছোট চার দোকান আছে অনেকগুলা। ও গরু দেখা যাচ্ছে, গরু আছে এখানে। রেল লাইনের উপর দিয়ে হাঁটা একটু টাফ, একটু এবড়ো খেবড়ো টাইপের, একটু কষ্ট করে হাঁটা লাগছে। তো ব্যাপার না, ভিডিও করার জন্য একটু কষ্ট তো আমাকে করতেই হবে। ট্রেনটা বিশাল লম্বা, আমি যে ভিডিও করছি আপনারা দেখতে পারবেন কত লম্বা একটা ট্রেন। আর এই মোটামুটি ট্রেন হাফ গিয়ে তারপরে আমার স্টেশন। যাচ্ছি যাচ্ছি, তো বৃষ্টি হয়েছিল এই জন্যে গাছগুলো খুব ভেজা ভেজা। বাইরে দেখা যায়, আশপাশে দেখা যায় প্রচুর কাদা, যেহেতু বৃষ্টি হওয়ার জন্য যেখানে একটু ডাউন সাইড ওখানে পানি পড়ে যায়, পানি জমা হয়ে থাকে, এই আর কি। তো আমার ভাই আমাকে নিতে আসবে স্টেশনে, তো আমার ভাইয়ের জন্য ওয়েট করছি, দেখি আমার ভাইয়াকে দেখা যায় কিনা।
আমি তো হাঁটছি তো হাঁটছি, হাঁটা তো শেষ হচ্ছে না। ট্রেনের উপর, রেল লাইনের উপর দিয়ে আসলে হাঁটা খুব টাফ, এই জন্য ভাবলাম আমি নেমে রাস্তা দিয়ে হাঁটা শুরু করি। থেকে এখন একটু আরাম করে হাঁটা যাচ্ছে। আমার আসলে অনেক টায়ার্ড লাগছে, একই তো একটা ব্যাগও আছে আমার সাথে, অনেকক্ষণ জার্নি করে আসলাম, এখন আবার ভিডিও করছি। আমার ভাইয়া চলে আসলে ভালোই তো, আমার ব্যাগটা নিতে পারতো। দেখি আমার ভাইয়াকে দেখা যায় কিনা। কই অনেক লোকজন দেখা যাচ্ছে, কিন্তু আমার ভাইয়াকে তো দেখা যাচ্ছে না। সামনের জায়গাটা মনে হচ্ছে অনেক বেশি কাদা, প্রচুর কাদা জমে আছে। কারণ বাংলাদেশে তো বৃষ্টি একটু হই, আর বৃষ্টি হলে রাস্তাঘাটে প্রচুর কাদা জমে যায়। সামনে কতগুলো ছোট ছোট দোকান দেখা যাচ্ছে, দেখি চাটা কিছু খাওয়া যায় কিনা। যদি চার দোকান থাকে আমি আর ভাইয়া মিলে না হয় চা খাবো। না, দোকানগুলো তো সুবিধার লাগছে না, ছোট্টখাট্ট দোকান। দেখি চা খাওয়া যায় কিনা। ও মাই গড, অনেক কাদা, খুব সাবধানে হাঁটা লাগবে, না হয় এই কাদার মধ্যে পড়লে সব একদম নোংরা হয়ে যাবে। এই দোকানটা সামনে দিয়ে গিয়ে ডান দিকে যাব, তারপর আমি বের হব। ওখান দিয়েই হচ্ছে মেইন স্টেশন, মানে স্টেশন যেখান দিয়ে মানুষ নেত্রকোনা দিয়ে। এই তো আমার ভাইয়া চলে এসছে। হাই ভাইয়া। আচ্ছা ঠিক আছে, তুই সামনে থাক, আমি একটু ভিডিও করি। অনেকদিন পরে নেত্রকোনা যাচ্ছি, একটু ভিডিও করা যায়। এটা হচ্ছে অ্যাকচুয়ালি মেইন রেল স্টেশন, এটা নিউ। আর আগে যেটা দেখিয়েছিলাম ওটা হচ্ছে পিছন সাইড। এটা রাস্তা, রাস্তাটার এখানে একটু ছোট কেমন যেন কাঠের না কিসের জন্য কি দেওয়া আছে। এদিক দিয়ে বের হব, বের হয়ে ওখানে আমার ভাইয়ার বাইক আছে, বাইকে করে যাব আমরা। মেনলি আমরা যখন এন্ট্রি নিই তখন এদিক দিয়ে আর কি ভিতরে যাই। আর বেশি তারপর কে শুয়ে আছে, ঘুমাচ্ছে। ফ্রুটসগুলো অনেক তাজা ছিল, কিন্তু নিতে ইচ্ছা করলো না। ও মাই গড, এত মানুষ! এটা কি আমার ভাইয়ার বাইক? না না না, এটা আমার ভাইয়ার না। প্রচুর মানুষ এখানে, আসলে ভিডিও করা খুবই টাফ। এখন ভিডিও না করলেই ভালো, কারণ এখানে প্রচুর মানুষ, যে কোনো সময় আমার সেলফোন টান দিয়ে কেউ নিয়ে যেতে পারে। তো সবাইকে আবার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আমার ভিডিওটা দেখবেন। ওকে, টাটা, বাই।